হাই দর্শক, আমরা আছি এখন রংপুর জেলায়। অনেক সুন্দর ভালো একটা দৃশ্য, সেই কারণে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখেন দর্শক, অনেক ভালো লাগতেছে। এমন একটা জায়গা, এখানে যদি মানুষ একটা মাইরে খাইয়ে ফেলায় তা মনে হয় দেখার মানুষ নাই। মানে বিশ পনেরো কিলোর মধ্যে কোনো বাড়ি ঘরও নাই, এরকম অবস্থা। আমরা এখন এমন জায়গায় অবস্থান করতেছি, দেখেন আসলে খুব ভালো লাগতেছে। আর হেভি বাতাস, হ্যাঁ কি বলবো, বাতাস হয়তো আপনার কথা আপনারা বুঝতেও পারতেছেন না। অনেক দূরে আসছি দেখেন, শুধু আপনাদেরকে আপনাদেরকে ভালোবাসি তাই আপনারা অনেক সাপোর্ট করেন, আপনারা আমার অনেক পাশে থাকেন, সেই কারণেই আমরা অনেক দূরে দূরে আসি। দর্শক আপনারা বলেন আমরা নাকি আপনাদের সাথে ফাজলামি করি, আমি নাকি আপনাদের সাথে বেইমানি করি, অনেকে অনেকভাবে অনেক কিছু নেন। ভাই দেখেন কি কষ্ট করি, কত দূরে দূরে ভাই আসি, কত দূরে দূরে ভাই। চারিদিকে ভাই শুধু খালি ধু ধু করে ভাই, মাঝখানে ছোট্ট একটা রাস্তা, দুই পাশে শুধু পানি আর পানি।
আমি তো আমার তো মাছ আকাশ গুলো হয়ে গেছে,
অনেক ভালো লাগে এই দৃশ্যটা, আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন আমাদের কি কষ্ট করতে হয়। দেখেন ছোট্ট একটা রাস্তা দিয়ে আইছি অনেক দূরে, এদিক ওইদিক মানে দশ কিলোর ভিতরে কোনো বাড়ি ঘর নাই। এটা আমরা আছি রংপুরের মধ্যে, অনেক ভালো লাগতেছে, অনেক অনেক, কি আর বলবো আপনাদের। তাই আমার ভালো লাগলো, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম দর্শক।